আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জঙ্গলপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই cricket tournament Debipur Nepali club বনাম চিরা ইউনিয়ন সিরিয়াস ক্লাব অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজক কমিটি এবং মঞ্চে উপবিষ্ট আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি এবং আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান ইকরাম, অত্র গ্রামের যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লোক না, সমস্যা নাই তো।
আজকে এমন একটা দিনে আপনারা এই অনুষ্ঠান করছেন, যেই দিনটা হচ্ছে আমাদের জন্য বিজয়ের মাস। বিজয়ের মাসের প্রথম দিনে আজকে আপনারা একটা সুন্দর আয়োজন করেছেন, এজন্য আয়োজক কমিটিকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করতেছেন, আমি কথা বেশিক্ষণ বলবো না, সবাই অধৈর্য আছেন খেলা দেখার জন্য। আমি শুধু দুটা কথা বলবো। এই জঙ্গলপুর গ্রামে অনেক কৃতি সন্তান আছেন যারা ইতিমধ্যে আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমরা যে মাঠের সামনে আছি, মাঠের ডান পাশে আমি দেখতে পাচ্ছি আমাদের আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব মোহাম্মদ আলী স্যারের বাসা। এই গ্রামে আছেন আমাদের ভুলকরা ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস মাওলানা নুর ইসলাম সাহেব। এই গ্রামের সন্তান মাওলানা কুমিল্লা আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা আলী হোসেন সাহেব। ওনারা অত্যন্ত মেধাবী ছিলেন, এই গ্রামের সন্তান ছিলেন। এবং যারা বর্তমানে আছেন, এই গ্রামের অনেক কৃতি সন্তান আছেন যারা এখনো বর্তমানে আমাদের সাথে আছেন এবং এই সমাজকে, এই দেশকে অনেক কিছু উপহার দিচ্ছেন। আপনারা জানেন এই গ্রামে একজন সচিব আছে, যাকে আপনারা গ্রামে কম দেখলেও আমরা শহরে দেখি, যার সুনাম সারা বাংলাদেশে আছে। খন্দকার মোশাররফ সাহেব যখন মন্ত্রী ছিলেন তখন ওনার একান্ত সচিব ছিলেন, আপনারা সবাই ওনাকে চিনেন। জনাব আব্দুল সাত্তার নিয়াজি সাহেব এই গ্রামের কৃতি সন্তান, বিশিষ্ট আয়কর আইনজীবী অ্যাডভোকেট মহসিন সাহেব এই গ্রামের কৃতি সন্তান, বর্তমান সাউথ ইস্ট ব্যাংকের এমডি জনাব সাদেক ভাই এই নাম বললে আরো অসংখ্য লোকের নাম বলতে পারবো ইনশাআল্লাহ। এই গ্রামের ঐতিহ্য, এই গ্রামের সম্মান যেভাবে অতীতে ফুটে উঠছে, আমি আপনাদের কাছে আশা করব আপনারাও তাদের ধারাবাহিকতা রক্ষা করে এই সম্মান অক্ষুণ্ণ রাখবেন ইনশাআল্লাহ। আজকে যে আয়োজন আপনারা করছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আয়োজন। এখন যুগে এই আয়োজন খুব কমই দেখা যায়, ম্যাক্সিমামই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সবাই মোবাইল প্রেমী হয়ে গেছে। তো আপনারা যে আয়োজন করছেন সুন্দর আয়োজন, এই আয়োজনের জন্য আয়োজক কমিটিকে, এলাকার মুরব্বীদেরকে এবং আমার ছাত্র জনতা ভাইদেরকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খেলাধুলার সাথে সাথে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনাদের পড়ালেখার মানও ঠিক রাখবেন, সারাক্ষণ খেলাধুলা নিয়ে পড়ে থাকবেন না, পড়ালেখার মানও ঠিক রাখবেন। খেলাধুলা, সুস্থ সংস্কৃতি, তারপরে হলো আপনার লেখাপড়া, তিনটা কম্বিনেশন যদি থাকে তাহলে একজন ছাত্র, একজন যুবক অবশ্যই মননশীল হয়ে ওঠে এবং যে কোনো কর্মক্ষেত্রে, যে কোনো কাজে তাকে আপনি অ্যাক্টিভ পাবেন ইনশাআল্লাহ। তো আমি আশা করবো আপনাদের কাছে, আপনারা খেলাধুলার মধ্যে একে অন্যের প্রতি ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করবেন, একে অন্যের প্রতি কোনো হিংসা, মারামারি, হানাহানি করবেন না। এই খেলা এটা নিছক খেলা মনে করবেন, এটার জন্য আপনি আপনার বন্ধুকে, আপনার পার্শ্ববর্তী গ্রামের লোককে কটাক্ষ করবেন না, তাকে এটার জন্য মানে অ্যাটাক করবেন না। একটা ভুল হয়ে হতে পারে, সেটাকে মেনে নিয়ে খেলাকে সুন্দরভাবে পরিচালনা করবেন। আর আমি আপনাদের এই খেলা দেখে, আজকে এত সুন্দর আয়োজন দেখে আমার মনে হচ্ছে যে এরকম বড় আকারে কোনো খেলা পুরা ইউনিয়ন ব্যাপী করা যায় কিনা ইনশাআল্লাহ আমরা আগামীতে এটা চিন্তা ভাবনা করবো যে পুরা ইউনিয়ন ব্যাপী এ ধরনের খেলা আয়োজন করা যায় কিনা। আজকের আয়োজক কমিটিকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সুন্দর একটা খেলা উপহার দিবেন এবং একটা সুন্দর বিজয়ের মাসে প্রথম দিনে একটা সুন্দর পরিবেশে সুন্দর জিনিস উপস্থাপন করছেন। এবং আমি এই গ্রামের সব মুরব্বীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এই ছেলেদেরকে সহযোগিতা করবে করার জন্য, এবং আপনাদের এই উৎসাহ উদ্দীপনা পেয়ে এই আমাদের তরুণ সমাজ তাদের দীপ্ত পদাচরণায় সবকিছু উন্নত হবে ইনশাআল্লাহ। তো আমি আজকে কথা আর বেশি বাড়াবো না, যেহেতু অনেক সময় হয়ে গেছে। আপনারা খেলার প্রতি মনোযোগী হবেন। আপনাদের যদি খেলাধুলার ব্যাপারে কোনো সহযোগিতা লাগে, আমি আপনাদের সাথে ইনশাআল্লাহ সবসময় থাকবো। যে কোনো প্রকার সহযোগিতার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
ছোট হোক বড় হোক যে কোনো প্রকার সহযোগিতা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নজরুল ভাই আছে, মোশাররফ ভাই আছে, ওনাদের সাথে পরামর্শ করে আপনারা যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করার চেষ্টা করবো। তো আমি আমার কথা বাড়াবো না, ইনশাল্লাহ আপনাদের খেলাধুলার প্রতি আকর্ষণ দেখে আমি খুব আনন্দিত। অতিথি করার জন্য আপনাকে আপনার থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। আমরা এর আলোকে যুব সমাজ যেন পরিচালিত হতে পারে এই জন্য যুব সমাজকে আমাদের অনুরোধ থাকবে। এই পর্যায়ে আমাদের খেলা উদ্বোধনের জন্য আমাদের প্রধান অতিথিকে এবং বিশেষ অতিথিকে মাঠে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আমাদের সভাপতিকে আজকের সম্মানিত সভাপতির উপস্থিতিতে আমাদের প্রোগ্রামের কাজ এখানে আমরা সমাপ্ত করছি। আমাদের সভাপতিকে দু একটু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। টুর্নামেন্টের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আমাদের ফিতা কেটে উদ্বোধন করতে যাচ্ছেন।
খেলার ফিতা কেটে খেলাটা উদ্বোধন করা হবে।
দুই দলের প্লেয়ারকে মাঠে আসার জন্য অনুরোধ করা যাইতেছে।
পূজার মধ্য দিয়ে উদ্বোধন হয়ে গেল আজকে ক্রিকেট টুর্নামেন্ট। প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন আপনারা দেখছেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব শাহ আলম ভাই, সাথে আছেন লিটন ভাই, স্থানীয় নেতৃবৃন্দ। আপনারা দেখছেন খেলাটা কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে, হয়ে গেছে অলরেডি। এখন ব্যাটিং করছে আজকে খেলার প্রধান অতিথি জনাব শাহ আলম খোকন ভাই। জনাব শাহ আলম খোকন ভাই এখন ব্যাটিং এর মধ্য দিয়ে আজকের খেলাটা উদ্বোধন করছেন। বল করছেন লিটন ভাই, বল করছে লিটন ভাই। এ তালি হবে সবাই।
বেল লাগা, বেল লাগা, বেল লাগা।
নিচের দিকে, নিচের দিকে।